সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকালে উঠেই একেবারে ব্রেকফাস্টের জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে রুটি করব, আর কালকেকার কিছু তরকারি রয়েছে তাই দিয়েই ব্রেকফাস্টটা সারবো। তো চলো সবার আগে রুটিটা করে নিই। আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে বলো? আমাদের এখানে মোটামুটি ঠান্ডাটা মোটামুটি আছে। আজকে ব্রেকফাস্টে একটু চাও করবো, সকাল থেকে চা খাইনি জানো তো। একদিকে দেখো মাইক্রোওভেনে তরকাটা গরম করতে দিয়ে দিয়েছি, আর একদিকে চা বসিয়ে দিয়েছি। আজকে দুধ চাই করেছি। তো সকাল সকাল এই দুধ চা, রুটি, সঙ্গে তরকা, এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। আমার কর্তা বাজারও নিয়ে এসছে, পরে তোমাদের দেখাচ্ছি, আগে ব্রেকফাস্টটা করে নিই। সুপ্রভাত বন্ধুরা, Ghare Baireর একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই।
সুপ্রভাত বন্ধুরা,
নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে সকালবেলা চা খাইনি, তো একবারে রুটির সাথে মানে রুটি টুটি খেয়ে তারপর চা খাবো।
তরকারি রুটি চা।
তারপর হ্যাঁ, তরকাটা কালকেকার করা ছিল, আর গরম গরম রুটি করলাম, সঙ্গে চা, এই খেয়ে দিনটা শুরু করছি। তারপরে বাজার এসছে, দেখাবো কি কি বাজার এসছে, কি কি রান্না হবে। তরকাটা কিন্তু খুব ভালো হয়েছে।
হুম,
বাজার থেকে কি কি এনেছো?
বাজার থেকে এনেছি পালং শাক,
হুম
কড়াইশুঁটি আর মাছ
হুম কি মাছ?
ভোলা
পালং শাক কত করে আটি নিল?
দশ টাকা।
এক এক আটি? কড়াইশুঁটি কত করে কেজি?
কড়াইশুঁটি কালকে আনলাম, তিনশো গ্রাম নিল কুড়ি টাকা, আজকের দামটা একটু কম আছে, আজকে পাঁচশো তিরিশ টাকা, মানে ষাট টাকা কিলো দিয়েছে আর কি, মানে আশি টাকা ছিল, আজ ষাট টাকা।
হুম আচ্ছা কত? আজকে তো মনে হচ্ছে একটু পাকাও আছে, কালকেটা একটু কচি ছিল, ওই জন্য দাম কম বেশি।
হুম,
আর ভোলা মাছ কত করে?
ভোলা মাছ আড়াইশো টাকা কিলো, ছোটো ছোটো ভোলা, পোয়া ভোলা।
পোয়া ভোলাটাই খেতে ভালো লাগে।
হুম, পেঁয়াজ কিলো দিয়ে এটা করা যেতেই পারে।
হুম
লোটো মাছ আমি ভেবেছিলাম লোটো মাছ দুশো টাকা কিলো, না নেবো না।
তোমার শীতে অনেক রকম মাছ টাছ উঠেছে বলো।
হ্যাঁ, ট্যাংরা ফ্যাংরা দেখলাম না, যদিও নিতাম না, হ্যাঁ না নিতাম না যদিও,
ট্যাংরা তো তো দুদিন খেয়েছি, পরপর একই রকম মাছ আনলে ভালো লাগে না।
না না বলছি ট্যাংরা নিতাম, ওই ট্যাংরা ফ্যাংরা ছিল না, এই টাইমে পাওয়া যায়।
হুম
পাবদা ছিল, গুড়জালি ছিল, ভেটকি ছিল,
কড়াইশুঁটিগুলো আরো কচি হলে ভালো হতো, এটা পাকা পাকা সব এ হয়েছে।
আরে দুই একটা পাকা আছে, সবগুলো পাকা।
এই তো এই তো এই পাকা, এই পাকা, হ্যাঁ এই তো, এই দেখো সব পাকা পাকা, এই তো পাকা পাকা, ওই জন্যই দাম কম বেশির ব্যাপার আছে।
ওই একটাকে বাবা কুমড় কুমড়ি ছানার মতো দেখাচ্ছ, ওই দু চারটে না পাকা আছে। এই যে কচি, এই যে কচি, এই যে কচি,
ওটা তো বিনস,
তাহলে এই যে কচি। আচ্ছা, এমন কোনো বাড়ির লোক আছে বাজার করে আনার পর বাড়িতে গিন্নি বলেছে খুব ভালো বাজার হয়েছে? কেউ আছে?
হ্যাঁ বলি, মাঝে মাঝে বলি, মাঝে মাঝে বলি।
না, আমি
সেদিন লাউ শাকটা বললাম না কত ভালো হয়েছে, লাউ শাকটা কচি কচিও খাওয়া যাবে এমন মনে হচ্ছিল।
মানে সে মানে ভুল করে দুই একবার হয়ে যায়, মানে সাধারণত এরকম হয় না যে বাজার করে আনার পর এ এটা কী এনেছো, এটা ওই আনলে ভালো হতো, ওটা ওই আনলে ভালো হতো, আমার বাবা আনতো, এরম আনতো। কার কার হয় বলবে না?
হুম
আমার মনে হয় সবারই হয়।
এটা
বাজারে এনে স্যাটিসফাইড করতে কেউ কোনো পেরেছে বলে মনে হয় না।
না, আমি যেই রান্নাটা করবো তাতে একটুখানি কচি মটরশুঁটি হলে ভালো হতো।
হ্যাঁ, আর ওর ভাই বাঁচা যায় নাকি? কচিও দু চারটে আছে, বুড়ো দু চারটে আছে,
যাই হোক, আমি আজকে কড়াইশুঁটি দিয়ে একটা মানে ঘুগনি টাইপের করব। আর ভোলা মাছ তো করবোই। ভোলা মাছ নিশ্চয়ই এক কারি নিয়ে এসছো।
এক গাড়ি।
এ জ্বালাতন করো কেন বলো তো?
আজকে ভোলা মাছ দিয়ে একটা এ করবো বিকালবেলা, ভোলা মাছের ফ্রাই করবো, কাটলেট।
ফ্রাই করবো, তাহলে দু চারটে ভাজা রেখে দেবো।
না না, কাটলেট বানাবো।
মা বলতো না ভোলা মাছের ভাজাটা খেতে ভালো লাগে।
না না, মা বলবে আমি ফিশ ফ্রাই করবো।
না, ওসব চলবে না এখন।
আমি আসছি এখন, তুমি করবে কেন?
আমি এখন এইসব করতে পারবো না।
আমি পরে করছি।
আমি রান্নার ভিডিও আছে দুখানা, আমি ওইসব আর করতে পারবো না।
আরে বিকালে করবো আমি,
চলো ঝগড়াঝাটি দিয়েই দিনটা শুরু করলাম। মাছটাও ধুয়ে তারপরে বেরিয়ে যাবে।
আমি বেরিয়ে যাচ্ছি।
ও মাছটা ধোবে না?
হ্যাঁ,
আচ্ছা, মাছটা ধুয়ে বেরোবে, এই একটা আমার সৌভাগ্য। সকালবেলা উঠে ওই আমলকি জুস খেয়েছি, সঙ্গে ওই কাঁচা হলুদ খেয়েছি, তারপরে লিকার চা খাই, কিন্তু আজকে খাওয়া হয়নি। তো বেলা হয়ে গেল বলে আমি বললাম ঠিক আছে রুটির পরে একটুখানি চা খাবো, আর দুধ চাই খাবো। মানে ওই এইরকম খেলে একটু দুধ চা খেলে ভালো লাগে। আর শীতকাল তো চা অনেকবারই খায় অনেকে, কিন্তু সকালে খাওয়া হয়নি বলে এই এখন খেলাম।
এই যে পোয়া ভোলা এনেছে, কিছুটা তুলে রাখছি, এটা মানে আরেক দিন করব। আর আজকে দশটা মাছ করব, মানে দুটো ভাজা রাখবো আর দুটো দুটো দু চারটে করব। কালকের জন্য একটু করে রাখবো, কালকে একটু বেরোবার প্ল্যান আছে।
তাহলে বস্তাটা কী হলো, একদম ঠিকঠাক থাকবে, বুঝতে পারলে?
হুম, এটা আমাদের তিন চার মাস হয়ে যাবে এই যা চাল আছে।
হ্যাঁ, ছয় চার মাস, চারশো চব্বিশ, সেটা ছাব্বিশ কিলো আছে।
হুম,
দেখো ওই কিছুটা মাছ আমি ফ্রিজে তুলে রাখবো বলে কন্টেনারে ভরে রাখলাম, আর নুন হলুদ মাখিয়ে রাখছি। এবার এটা মাছের ঝাল করব। আর এই যে বাজার থেকে এই যে কড়াইশুঁটি এনেছে, আর পালং শাক, একটু ক্যাপসিকাম এসব এনেছে। আর আমি আমার কর্তাকে বলেছিলাম যে ওলকপি আনার জন্য, তো দেখলাম ওলকপিটা আনেনি।
পালংগুলো বেশ তাজা আছে, একা দারুণ সুন্দর পালংটা। বলে নিন্দে করার খালি স্বভাব। এইটাতে কিছু কিছু পাকা আছে, যেগুলো পাকা আছে, কিন্তু পালংটা খুব সুন্দর তাজা একেবারে। এই হচ্ছে আজকে আমাদের বাজার। এগুলো এখন ছাড়াতে হবে, আর দেখি পালং দিয়ে কিছু করবো কিনা ভাবছি।
এই দেখো নটুর জন্য একটু হলুদ আমি হাতে গুলে নিয়েছি, তো পায়ে লাগাবো। ওর পায়ে বলছিলাম আমি একটা জায়গায় একটুখানি ইনফেকশন মতো হয়েছে, আগে একবার হলুদ লাগিয়ে সেরে গেছিলো, আবার দেখছি হয়েছে। তো এখন চুপচাপ শুয়ে আছে। আমি মনে মনে ভাবলাম যে চুপি সারে একটু লাগিয়ে দিই।
একটু বকবো কিন্তু, শিগগিরই আয়। বাবু ভালো ছেলে, সোনা পায়ে ব্যথা হয়েছে না? আসো সোনা আমার, আসো, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, আসো। আয় না রে, আসো, ব্যথা দেবো না, আসো না, ব্যথা দেবো না বললাম তো। দাঁড়া তোরে, একটা যুদ্ধ চলবে নটু, ভীষণ বকবো কিন্তু। শিগগিরই আয়, আয় আয় বাবু, আমার সোনা বাবু, পায়ে ব্যথা হয়েছে না? আস, ভালো ছেলে তুমি, গুড বয়, আমার বাবু ভালো, আমার সোনা, আসো আমার সোনা, আমি বলেছি সোনা বলেছি, আসো আসো আমার বাবু। কিছুতেই লাগাতে দিচ্ছে না। একরকম মোটামুটি যুদ্ধ করলাম, আহ কোনো রকমে অল্প একটুখানি লাগাতে পেরেছি, ভালোভাবে লাগাতে পারিনি ওষুধ মানে ওই হলুদ আর তেলটা। এখন এই রোদে বসে বসে মটরশুঁটিগুলো ছাড়াবো। আর কম্বলগুলো আজকে রোদে দিলাম, কম্বলগুলো রোদে থাকলে গরম হয়ে থাকবে, দুপুরবেলা বেশ আরাম করে <laughs> সব কাজ সেরে, মানে জলের কাজ সেরে টেরে বেশ আরাম করে বসা যাবে। আর ওখানে আমলকির যে ছিবড়েই বলা যেতে পারে, কিছু অল্প অল্প আমলকি লেগেও থাকে, সেই আমলকিগুলো ওখানে শুকনো করতে দিয়েছি। আর এই জায়গাটা রোদ, আর এই এই কার্পেটটা না খারাপ খারাপই হয়ে গেছে, তো এটা মনে মনে ভাবলাম যে এটা ছাদেই রেখে দিই, আর এটা পেতে বসতে ভালোই লাগবে। আর এই যে কম্বল টম্বলগুলো রোদে দিতে পারবো। আর এটা <laughs> যখন মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে কোমর টোমর ধরে যাবে, তখন এই যে হেলান দিয়ে নেবো এরকম করে।
আজকে কিন্তু মটরশুঁটি মানে কড়াইশুঁটি বলো না মটরশুঁটি বলো, আমরা মটরশুঁটিও বলি কখনো কড়াইশুঁটিও বলি। তো কড়াইশুঁটির কার কার কচুরি খাওয়া হয়ে গেছে? আমাদের এখনো খাওয়া হয়নি। আজকে কড়াইশুঁটির ঘুগনি করব, সেটা আর কি এখন ওই জন্য ছাড়িয়ে রাখছি। তো রাতে রুটি দিয়ে খাবো, রুটি করি কি পরোটা করি কি করি। আর এখানকার যে ধরো দানা টানা যেগুলো থাকবে, খোসাগুলো যেগুলো থাকবে সেগুলো কিচেন ওয়েস্টে দিয়ে চলে যাবো, এটা খারাপ আছে। আবার বাজার করে আনবে, কিছু খারাপ বলা যাবে না। আর কালকে একটু বেরোতেও পারি আমরা, কর্তাগিন্নিটা হয়তো কালকে একটু বেরোবো, দেখা যাক কি হয়। এখন থেকে প্ল্যান মানে একদম যে যাবোই এরকম ব্যাপার না, যদি যাই তো তোমরা তো দেখতেই পাবে কোথায় যাব কি যাব, সেটা কালকের ব্লগেই হয়তো দেখাবো। কিন্তু যাওয়ার প্ল্যান আছে। আরেকজন ওই কোনায় গিয়ে বসে আচ্ছা। আয় মটরশুঁটি খাবি? খাবি? আয় এনে আয় আয়, আমার ধার কাছে আয় এনে আসো বাবু, আসো আসো। এই তো বাবু আছে, বলো আমার বাবুলে, এই এই তো আমার বাবু খাচ্ছে। Very good very good very good very good. ভয়টা কেটেছে, পাটায় ব্যথাও হয়েছে, যখনই আমি ওষুধ লাগাচ্ছি না পাটাকে এরকম করে তুলে দিচ্ছে। খেয়েছিস? দেখি ভাবি, আরেকটা আরেকটা দেবো? চেটে চেটে পরিষ্কার করে দিয়েছে, ওই জন্যই ওষুধ লাগাই না, ওষুধ লাগালেও ওই চেটে চেটে খেয়ে নেবে। এক একটা এত কচি এরকম দানা, আবার এক একটা এত পাকা, মানে পুষ্টই হয়নি। গাছ দেখছি তো গাছের পাতা সমেত ছিঁড়ে ফেলেছে, মানে যে তুলেছে মটরশুঁটিগুলো দেখো গাছের পাতা থেকে তুলে নিয়েছে, ডাল পাতা সমেত তুলে নিয়েছে এরকম। মানে ধৈর্য নেই আর কি, যে তুলেছে তার একদম ধৈর্য নেই যে গাছটাকে ছিঁড়ে ছিঁড়ে নেব না, শুধু মটরশুঁটিগুলো তুলবো তা নয়, সে একেবারে যা পেরেছে সেই তাই তুলে দিয়েছে।
এই আয়, এনে এনে। ও খাসনি, খাসনি, দেখেছো? এইরকমই করে, খাবে না। আমার জামা কাপড় সব হলুদ বোধহয় করে দিয়েছে। ছাদে চলে এলাম, কারণ বিছানাটার মধ্যেও হলুদ লাগিয়ে দেবে, ওই জন্য ছাদে চলে এলাম। রোদও পোয়ানো হবে। দেখো ছাড়ানো হয়ে গেছে, এতগুলো হয়েছে। আর এগুলো এখন এই যে ডাস্টবিনে ওখানে দিয়ে দেবো। আর এখানে দেখাই দাঁড়াও, আমলকির যে জুসটা খাই তারপরে যে ছিবড়েটা থাকে সেটাকে এরকম গুঁড়ো গুঁড়ো করে রাখছি। এর মধ্যে কিছু আমলকিও আছে, আবার কিছু গুঁড়ো গুঁড়ো আছে। তো এগুলো দিয়ে কিছু বানাবো। পাটার অবস্থা দেখো, কিছুতেই ধরতে দিচ্ছে না। পাখিদের খাবারের জায়গাটা চেঞ্জ হয়েছে বলে দেখো একদম খাবার খাচ্ছে না, মানে ওরা খোঁজ পায়নি এখনো।
শাঁকা আলু, হ্যাঁ আচ্ছা।
ঠাকুরের জন্য আগে রেখে দাও, কালকে বৃহস্পতিবার আছে।
আর এনেছি ওলকপি।
হুম, হ্যাঁ, আরে সাবাস।
তুমি যখন অর্ডার দিয়েছো কি করে না এনে থাকি,
যাক, এই একটা আগে শাকালু একটা ঠাকুরের জন্য তুলে রাখো।
ঠাকুরের জন্য রাখলাম এখানে।
হুম,
ওয়ান টু থ্রি ফোর.
মাথায় পাশ বালিশ, ওই যে পাশ বালিশে মাথা দিয়ে সাইডে কম্বল নিয়ে আমার বাবু ঘুমাচ্ছে, সোনা বাবু।
মটরশুঁটিগুলো ছাড়িয়ে মটরশুঁটি ঘুগনিও হয়ে গেছে, আর ওলকপি দিয়ে একটা তরকারি বানালাম, সেটাও রেডি হয়ে গেছে। আর কড়াইয়ে ভোলা মাছ ভাজতে দিয়ে দিয়েছি। আজকে এই পোয়া ভোলা করছি, সেই পোয়া ভোলাটার মধ্যে একটুখানি পেঁয়াজ কলি, টমেটো, ধনে পাতা এইসব দিয়ে করব। দুটো রান্নার ভিডিও করলাম, এইসব করতে করতে বেলা হয়ে গেল। আর দুটো মাছ ভাজা রেখে দিলাম যাতে গরম গরম ভাতের সাথে মাছ ভাজা আর কি খাওয়া যায়। এই দেখো রান্না বান্না কমপ্লিট। এখন আমি গ্যাস ট্যাস এসব পরিষ্কার করে নেব। রান্না করার পর মোটামুটি প্রতিদিনই আমি যে একটুখানি সাবান টাবান দিয়ে তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করি। এতে কী হয়, রান্নাঘরটা আর কি ভালো পরিষ্কার থাকে। আর এটা ধরো একটা মানুষের অভ্যাসে দাঁড়িয়ে গেলে ধরো এই কাজটা করতেই হবে, তাহলে ধরো ওটা অভ্যাসের যদি পরিণত হয়ে যায় তাহলে ওই রান্না করার পর তেল চিটে যে একটা ব্যাপার হয়ে যায় রান্নাঘরে, সেটা কিন্তু খুব একটা হয় না। আর রান্না করতে করতে বেশ গরমও লাগছিল, কাজ করছি তো, তো ওই জন্য গরম লাগছিল বলে হাউস কোটটা খুলে দিয়েছি। আর এইটা পরিষ্কার টরিষ্কার করে তারপরে স্নান করতে যাব। ধরো গ্যাসের যে ঝিকগুলো, তারপরে ভিডিও করবার যে কয়েকটা বাসন থাকে সেগুলোকেও একটু মেজে নিতে হয়, টুকটাক এগুলো করেই নিই।
রান্নাঘরে একটা ডিব্বা রেখেই দিই, তার মধ্যে সবজি টবজিগুলো ধরো রেখে দিই, যখন মানে সবজির খোসাটা আর কি বিশেষ করে, তো ওইটা যখন আবার উপরে যাই সেই সময়টা নিয়ে যাই, ওই কিচেন ওয়েস্টের মধ্যে দিয়ে দিই। আর রান্না করার পর কি হয়, এই যে সিঙ্কটার মধ্যে তেল তারপরে হলুদ এগুলো দাগ হয়ে যায়, একটু সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলে স্টিলের জিনিস তো চকচকে থাকে। স্নান টান করে এসে তারপরে লাঞ্চ সারবো। আর একটা টাওয়েল মতো থাকে যেটাতে কিনা মানে আমার খানিকক্ষণ পরপরই হাত মুছতে লাগে, হাত জল জল হয়ে থাকলে আমার একদম ভালো লাগে না। আর দেখো এইসব সব কাজ সেরে টেরে তারপরে এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চের জন্য এই যে ওলকপির যে তরকারিটা করেছি সেটা আছে, মাছ ভাজা আর ওই যে ভোলা মাছের যে ঝাল মতো করেছি পেঁয়াজ কলি দিয়ে সেটা, ব্যাস এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু।
বাঁশকাঠি চাল যদি ভালো না হয় তো
সাতটা কুড়ি বাজে, এখন বোনের বাড়িতে যাচ্ছি। আমার বোনের বর বাইরে আছে, আর বোনের খুব শরীর খারাপ লাগছে বললো, তো আমি আর আমার কর্তা দুজনে যাচ্ছি। আর এই যে অস্থির করে তুলছে, এও বাইরে বেরোবে, টয়লেট ফয়লেট করবে, তো আমরা দুজনে এখন যাচ্ছি, দেখি কি অবস্থা। ওর নাকি মাথা টাথা বলছে মাথা দিয়ে নাকি আগুন ছুটছে, এরকম হয়তো প্রেশার টেশার কিছু একটু হয়েছে, ওর তো প্রেশার ছিল না। তো এখন আমি আর আমার কর্তা দুজনে যাচ্ছি, আর তার মধ্যে নটুকে একটু টয়লেট করিয়ে নিতে হবে। বোনকে ডাক্তার দেখিয়ে এখন আমরা দুজনে চলেছি। প্রেশারটা বেশি হয়ে গেছে, হাই হাই একশো সত্তর বাই চুরাশি প্রেশার হয়েছে। হ্যাঁ হ্যাঁ একশো সত্তর বাই চুরাশি। তো ওষুধ টষুধ দিয়েছে, এখন ওষুধ টষুধ খাবে। আর আমার বোনের বড় চলে আসবে, খানিকক্ষণের মধ্যে চলে আসবে। আমরা ভয় পেয়ে গেছিলাম যে যদি কিছু মারাত্মক কিছু একটু হয়, তো এই প্রথম আর কি প্রেশার ধরা পড়েছে। মানে ও ঘরে ঢুকে গেল, আমরাও চলে এলাম। এত ভয় পেয়ে গেছিলাম কি বলবো, যে একবার ভাবছি যে কি জানি মানে ডাক্তারের কাছ থেকে নিয়ে আবার মানে কোথাও আবার নিয়ে যেতে হয় নাকি, খুব ভয় লাগছিল। তো বোনের বর ফোন করে দুবার ফোন করে বলেছে যে ও নেই, একবার একটুখানি গিয়ে দেখতে। তা আমি আর ভিডিও টিডিও করিনি, কারণ একটু টেনশানেই ছিলাম। তো বললো কোনো টেনশান কিছু নেই, প্রেশারটা একটু হাই আছে, ওই জন্য শরীরটা হচ্ছে মানে জামা কাপড় খুলে ফেলছে, মানে হাত কাটা জামা পরে বসে আছে, বলছে গা থেকে সমানে মাথা থেকে কান থেকে মনে হচ্ছে আগুন ছুটছে, এরকম হচ্ছে, মানে ওইটা প্রেশারটা হাই বলেই ওরকম হচ্ছে। তো চলো এখন
ড্রেস ট্রেস চেঞ্জ করে আগে এডিটিং কমপ্লিট করবো, এডিটিং করতে পারিনি আজকে, চলে গেলাম। আর এখন এডিটিংটা কমপ্লিট করব, আর রাত্রেবেলা এই যে এটা খাবো। একটা আলো জ্বলছে তো, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছিল। তো এখানে এই যে এই যে কড়াইশুটির ঘুগনি এটা রয়েছে, এটা দিয়ে রুটি খাবো। আর একজনের অবস্থাটা দেখো,
রুটি দিয়ে ভালো লাগবে না,
কি পরোটা,
পরোটা খাটনি কমের জন্য লুচি করতে পারো, রুটি দিয়ে ভালো লাগবে না।
হ্যাঁ তাল আছে। ওকে ডাক্তার কি বললো, ময়দা খেতে না। আরেকজন এখন লুচি পরোটা
হুম,
খাচ্ছে, দেখো চেটে পুটে, মানে এখনো ছেলে মানুষে কিছু গেল না।
না না,
জানতে এসছে মটরশুঁটি না কড়াইশুঁটি?
কি কড়াইশুটি না কড়াইশুটি?
হ্যাঁ
কড়াইশুটি না মটরশুঁটি?
মটরশুঁটি।
মটরশুঁটি। তাহলে বলো কেন কড়াইশুটি কচুরি?
হ্যাঁ কড়াইশুঁটির কচুরিও বলে, আবার মটরশুঁটির কচুরিও বলে। মটর মটর কাঁচা থাকলে মটরশুঁটি, আর
আমি বলছি বাজার থেকে এনেছি আমি কচি কড়াইশুঁটি, এর সঙ্গে রুটি রুটির থেকে জমে ভালো লুচি।
হ্যাঁ হ্যাঁ ওই ওই খাওয়ার খালি তাল আছে। অবস্থাটা দেখো। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।